পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজের নাম হচ্ছে মানুষের মনকে রক্ষা করা এবং কি খুশি করা। ইতিহাসে কেউ নেই যে বলতে পারবো যে মানুষের মনকে খুশি রেখেছে। দিন শেষে সারা জীবন দিয়ে যাবেন, একদিন হুটহাট করে মিস্টেক হয়ে গেছে তো সে সারা জীবন বলতে থাকবে, সে তো আমাকে কিছুই দেয়নি। এজন্য মানুষের মতো কালসাপ, মানুষের মতো স্বার্থপর, মানুষের মতো হারামি আকাশের নিচে জমিনের উপরে আর কিছু হতে পারে না। একজন মানুষকে মারার জন্য ছুরি অস্ত্রের প্রয়োজন নেই, বরঞ্চ একজনের মায়ার জালে ফেলিয়ে একটা মানুষকে মারা সম্ভব। যেগুলো আমি বাস্তব দেখেছি, অসংখ্য অগণিত ইতিহাস শুনেছি। এই জন্য আমরা কেউ আবেগের জিন্দিগি না করে বিবেক দ্বারা যদি জীবনযাপন করি, আশা করি আমাদের জীবনটা অনেক সুন্দর হবে। আজকে আমরা আবেগ দ্বারা কাজ করতে গিয়ে এই জীবনের সম্মুখীনে আমরা পড়েছি, এই ক্লান্তি আমাদের ভোগ করতে হয়েছে, অপমানিত হতে হয়েছে, লাঞ্ছিত হতে হয়েছে। কারণ আজকে আবেগের জীবনযাপন করার কারণে। এজন্য আমরা প্রত্যেকে বিবেক দ্বারা জীবনযাপন করব।